আপনার উপর বাংলাদেশের যারা শিক্ষার্থী আছে তাদের একটা ভীষণ ভরসার জায়গা হয়ে উঠেছেন আপনি সময়ের সাথে সাথে এবং আপনার সেই অবদানটা আছে শিক্ষার ক্ষেত্রে আপনি কাজ করছেন কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা নেটিজন আছেন বা ছেলেমেয়েরা যে কোটা আন্দোলনের সময় আপনার একটা সরব উপস্থিতি তারা চাচ্ছিল এবং সেটা আইমান সাদিকের ছবি দিয়েই তারা চাচ্ছিল যে একটেকের আসলে এই ভাইরা কোথায় আসলে এই বিষয়টাকে আপনি কীভাবে এইটা দুই সালে শুরু হয়েছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আমি নিজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম এবং তখনও আমি এটাকে একদম প্রপারলি সাপোর্ট করেছি যে মেধা বাংলাদেশের সবথেকে বড় কোটা হবে এইটার কোনো ডাউট থাকা উচিত না অ্যান্ড এবারও আমার সাথে অনেকের কথা হয়েছে এই পার্টিকুলার বিষয়টা নিয়ে অনেকে অনেক সাজেশনও চেয়েছে আমি পার্টিকুলার সাজেশনও দিয়েছি যে এটা করতে হবে বা এটা করা উচিত বা সুবিধা হবে এখনও সেন্ট্রালি কারোর সাথে ওইভাবে আমার কোনো বৈঠক হয়নি বা কথাবার্তা হয়নি বাট আলাদা আলাদাভাবে আমি প্রচুর ইউনিভার্সিটির সাথে কানেক্টেড প্রচুর ইউনিভার্সিটিতে রেগুলারলি যাওয়া হয় স্টুডেন্টদের সাথে কথাবার্তা বলা হয় সবসময় তাদের কথা জিজ্ঞাসা করি তারা কোন জায়গায় প্রবলেম ফেস করতেছে আমি নিজেও চেষ্টা করি অনেক জায়গায় সাপোর্ট করার সো সব জায়গা থেকে প্রপারলি তাদের সাথে কথাবার্তা বলা হচ্ছে সেক্ষেত্রে আমি ভাই স্পেসিফিক ভাবে এই কোটা আন্দোলনের আপনার অবস্থানটা ও অ্যাবসলিউটলি আমিও চাই যে বাংলাদেশে মেধা হবে সবথেকে বড় কোটা এটাতে আমার কোনো ডাউট নাই দু সালের আমার অনেকগুলো পোস্ট এখন আবার ভাইরাল হচ্ছে যেখানে আমি সব কোটা আন্দোলনকে যে পক্ষে কথা বলেছি এবং কোটার যে এটা রিফরমেশন দরকার সংস্কার করা দরকার এইটা যে খুবই প্রয়োজনীয় আর এই দুই সালে এসে এটার প্রয়োজনীয়তা আরও বাড়ছে আঠারোতে যতটুকু ছিল আমার কাছে মনে হয় চব্বিশেষে আরও বাড়ছে সো এই জায়গাটাতে আমি অ্যাপসলুটলি তাদের পক্ষে আছি অ্যাবসোলুটলি আমি মনে করি যে কোটার সংস্কার এইখানে দরকার এবং এটা প্রয়োজনটা খুবই প্রয়োজন এখন এই যে আপনার একটা চমৎকার ভাবনা আপনার যে বৃহৎ একটা কমিউনিটি আছে তারা আসলে আপনার মুখ থেকে এই কথাটা অনেক আগেই শুনতে চেয়েছে সেক্ষেত্রে আপনার মতো যারা তারকা তারা কেন আসলে বলে না বা বলতে চায় না কথা বলতে চায় না এই সকল জাতীয় শুধু আমরা দেখেন আমাদের অনেকগুলো জায়গা থেকে সবসময় যখন সুরেন্দ্রের সাথে আমরা কানেক্টেড থাকি সুরেন্দ্রের অনেক সমস্যা আমাদের কাছে আসে এবার আমরা সবসময় চেষ্টা করি জন্য একটা প্রপার ওয়েতে সমাধান দেওয়া যায় দেখেন আমি বা টেন মিনিট স্কুল বা আমাদের সাথে যারা কানেক্টেড আছে বন্দি পাঠশালা আছে আমরা সবাই চেষ্টা করি স্টুডেন্টদের সাথে থাকে তাদের কথাগুলো শোনা কিছুদিন আগে যেমন একটা এইচএসি পরীক্ষা নিয়ে একটা ঝামেলার শিকার হয়েছিল স্টুডেন্টরা তার চেষ্টা করছিল পরীক্ষা পেছানোর জন্য সো এয়ার ছিল কাব্য ছিল তারা প্রতিনিয়ত চেষ্টা করেছে স্টুডেন্টদের সাথে বসার জন্য নিজেরা আলাদা ফোরাম করে বসার জন্য আমরা প্রেস রিলিজ দিয়েছিলাম আমরা নিজেরা বসে একটা পুরো যে স্মারকলিপি আছে সেটা পড়েছিলাম এবং এটা আমাদের যে মাননীয় শিক্ষামন্ত্রী আছে তার কাছেও পাঠিয়েছিলাম দেখতে হবে যে ব্যক্তি পর্যায়ে আমরা তো আসলে প্রাতিষ্ঠানিক পর্যায়ে বা ব্যক্তি পর্যায়ে থেকে একটা চেষ্টা করতে পারি বাট প্রশাসনিক কোনো ক্ষমতা বল আমাদের কাছে নাই আমরা চেষ্টা করি গুছিয়ে যদি একটা জিনিস সরকারের কাছে যারা কিনা এই ব্যাপারটা নিয়ে অ্যাকচুয়ালি পদক্ষেপ গ্রহণ করতে পারবে তাদের কাছে নিয়ে যাওয়া যায় তাহলে তারা এখানে একটা সুরাহা করতে পারবে এবং সেই চেষ্টা আমাদের সবসময় ছিল এবং এইচএসির ক্ষেত্রেও আমি সেই কাজটা করেছি এখনই আমার অনেকের কাছে কথা বলছি আমি আমি রেগুলারলি আপডেট যে কী হচ্ছে কী করা যায় কী সাপোর্ট দেওয়া যায় দেখেন আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা আছি তাদের এগেন্স্ট একটা কমপ্লেন থাকে যারা খালি কথা বলে একটা ভিডিওতে এসে কথা বলে এই কমপ্লেনটা আমার নামেও আছে সো এগেন আমি এখন চেষ্টা করি যেহেতু বয়স হয়েছে অনেকদিন ধরে আছি আমার মনে হচ্ছে যে অনেকজনকে চিনি এখন হয়তো বা জিনিসপত্র একটু গুছিয়ে করলে কাজটার একটা প্রপার রিফ্লেকশন আপনারা পাবেন অ্যান্ড গুছিয়ে যখন একটা কাজ করেন ব্যাকএন্ডের কাজ কিন্তু দেখা যায় না আমি কতজনের সাথে কথা বলছি কয়টা সার্ভে করছি তাদের স্মারকলিপি নিয়ে কি কথাবার্তা বলছি ইন্টারনালি কোন মহলের সাথে কথা বলছি কোনো দেখা যায় না আবার এইটা যদি চান যে ব্লগের মতো করে সারাক্ষণ বলবো যে দেখেন আমি ইচ্ছার সাথে কথা বলছি এই সচিবের সাথে কথা বলছি এর সাথে কথা বলছি তাহলে ব্যাপারটা অনেক ফানি হয়ে যাবে রাইট চমৎকার বিশ্লেষণ আশা করি যেসব ছেলেমেয়েরা এই ভাবনাটা নিয়ে আপনাদের মতো মানুষদের থেকে একটু ভাবনায় ছিল জি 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 আজকে স্পষ্টভাবে আমি আপনাকে একটু ছোট্ট করে যোগ করতে চাই শিক্ষার্থীদের আন্দোলনে আপনার সক্রিয় একটা ভূমিকা ছিল আমরা দেখেছি সফল হওয়া না হওয়া সেই চিন্তাটা পড়ে সেক্ষেত্রে আপনাদেরকে একটা বৃহত্তর ছাত্র সমাজ ছাত্র কমিউনিটি আপনাদেরকে চায় আগামী দিনে আপনাদেরকে পাবে কি না ভাইয়ের সাথে করে এবং দেশের যে কোনো ক্রাইসিসে সেটা হতে পারে এডুকেশন হতে পারে যে কোনো কিছু শিক্ষার্থীদের এন্ড থেকে আসলে শিক্ষার্থীরা কী চায় যেহেতু আমরা শিক্ষার্থীদেরকে নিয়েই কাজ করছি তো শিক্ষার্থীদের বলা কথাগুলো যাতে প্রপার দাবি দেওয়াগুলো যাতে প্রপার জায়গাতে পৌঁছায় সেটা আমরা অতীতেও করে এসেছি ফিউচারে অবশ্যই করব কারণ শিক্ষার্থীরা জাতির মেরুদণ্ড তাদেরকে দিয়েই ফিউচার বাংলাদেশ গড়ে উঠবে ডিজিটাল বাংলাদেশ গড়ে উঠবে তো এই ধরনের যতগুলো মোমেন্ট এসেছে শুধু বন্দীপাঠশালা না আমরা যতজনের থেকে টিচার আছি সবাই সম্মিলিত হয়ে কাজ করছি অতীতে বেশ কয়েকটা কাজ একসাথে করেছি এবং সামনের দিনগুলোতে ডেফিনেটলি একসাথে কাজ করবো অনেক কৃতজ্ঞ আমরা আমাদের মধ্যে থেকে যে চমৎকার যে কথাগুলো শুনলো খুব হবে এবং ভরসা করবে থ্যাংক ইউ সো ইউ